কি ব্যাপার, তোমরা সবাই এখানে? কি হয়েছে? দাঁড়াও বৌমা, কোথায় গিয়েছিলে তুমি? সেই সকালে তুমি বাসা থেকে বেরিয়েছো, এতক্ষণ তোমার আসার নাম হলো? আমার আসলে আমার একটা কাজ ছিল, তাই একটু বের হয়েছিলাম। কি হয়েছে নীলা, তুমি সেই সাত সকালে বেরিয়েছো আর এখন দুপুর 2টা বাজতে চললো, তুমি এখন এসেছো?
কি হলো? তার উত্তরটা তুমি ভালো দিতে পারবে।
কোথায় ছিলে তুমি এতক্ষণ পর্যন্ত? আর কোথায় বা গিয়েছিলে? আমাদের বাড়ির লোককে তো একবার বলে দিতে পারো, আমরা তো তোমার জন্য টেনশনে থাকি নাকি? যখন মন চাইবে হুটহাট করে বাড়ি থেকে বেরিয়ে যাবে। কোথায় গিয়েছিলে তুমি? তোমরা সবাই আমাকে কেন তো প্রশ্নবিদ্ধ করছো? তোমরা তো তোমাদের কাজের কোথাও কোথাও জায়গায় বের হও, আমি তো তখন তোমাদেরকে কোনো প্রশ্ন করি না যে তোমরা কোথায় যাচ্ছ। আমার স্বামী না হয় আমার দিকে ফিরেও তাকায় না, তাই বলে কি আমার কি কোনো কাজ থাকতে পারে না? আমি কি কোনো জরুরি কাজে বের হতে পারি না? কেন এত প্রশ্নবিদ্ধ করছো আমাকে? আমরা তো সেটাই জানতে চাচ্ছি, তুমি কোথায় গিয়েছিলে। আমার ছেলে বাড়িতে নেই ঠিক আছে, আমি তো বাড়িতে উপস্থিত আছি, তুমি কার কাছ থেকে অনুমতি নিয়ে বাড়ি থেকে বেরিয়েছো? কি এমন গুরুত্বপূর্ণ কাজ ছিল তোমার, সেটাই জানতে চাচ্ছি আমরা সবাই। বলো কোথায় গিয়েছিলে? কোথায় গিয়েছি সেটা তোমার ছোট ছেলে আসলে তাকে জিজ্ঞেস করলেই জানতে পারবে। কই, ও তো সাত সকালে বেরিয়েছে, এখন পর্যন্ত আসেনি। তাকে তো তোমরা কখনো কোনো প্রশ্নবিদ্ধ করো না যে সে সকালে বের হয়, সে রাতে ফিরে, এত রাত করে ফিরে, কোথায় যায়, কি করে, কার সাথে থাকে, কার সাথে মেলামেশা করছে। কই তোমরা তো কখনো সেটা জানতে চাও না। তাহলে কেন শুধু আমার ক্ষেত্রে তোমাদের জানতে ইচ্ছে হয় আমি কোথায় বেরিয়েছি? তোমার ছোট ছেলে আসুক, তাকে জিজ্ঞেস করো যে ও কোথায় ছিল, কার সাথে মেলামেশা করে, কার সাথে সে সময় কাটায়। তারপর আমি উত্তরগুলো দিচ্ছি, তোমাদের সকল প্রশ্নের উত্তর আমি দেবো। তার আগে তোমার ছোট ছেলেকে আসতে দাও। কেন? সমুদ্র তো কাজে গিয়েছে, সে আর কোথায় যাবে? কি বলতে চাইছে সরাসরি বলো, কি হয়েছে, কি কোথায় গিয়েছিলে তুমি, কি করেছে সমুদ্র, সবকিছু স্পষ্ট করে খুলে বলো। কাজে গিয়েছে নাকি ফারিয়া নামের এক মেয়ের সাথে ঘুরতে গিয়েছে? তোমার ছেলে আজকে আসুক, তাকে জিজ্ঞেস করো সে কোন কাজে বের হয়। আগে জিজ্ঞেস করো, তারপর উত্তরটা দিয়ে শুনি সে কি দেয়। তুমি কি করে জানলে যে সমুদ্রের সাথে ফারিয়া নামের একটি মেয়ের সম্পর্ক? বড় ভাবি, সবকিছু জানতে হয় না, চোখ কান খোলা রাখলে সবকিছু জানা সম্ভব। তুমি না হয় সবসময় চোখ কান বন্ধ রাখো, আমি সবসময় চোখ কান খোলা রাখি। কোথায় কি হচ্ছে না হচ্ছে সমস্ত খবর আমি সবসময় রাখি। তা আমার চোখ থেকে কোনো কিছু এড়িয়ে যাওয়া সম্ভব না ভাবি। না ভাই, আমিও তো চোখ কান খোলা রাখতে পারি না, তুমি তো চোখ কান খোলা রেখেছো, তাহলে তোমার স্বামী কেন তাহলে তোমার আঁচলের তলে বাধা পড়লো না?
তার উত্তরটা তুমি ভালো দিতে পারবে।
নীলা, আমি অত চালাক চতুর না তোমার মতো, কিন্তু আলহামদুলিল্লাহ যা আছি তাতে এরকম কিসের, স্বামী সন্তান নিয়ে বেশ ভালোই আছি। কিন্তু দেখো তুমি, তোমার স্বামী না রাখে তোমার কোনো খোঁজ, না রাখে কোনো খবর। তুমি তো সব দিকে খোঁজ খবর রাখো, সব দিকে কান রাখো, এই দিকটা পারলে না কেন বোন?
দাঁড়াও মানে?
ফারিয়া? কে এই ফারিয়া? আসলে মা, ফারিয়া খুবই হতদরিদ্র পরিবারের একটি মেয়ে। তার বাবা নেই, তার মা একজন স্কুল শিক্ষিকা। মাসে কয় টাকাই বা বেতন পায়, তা দিয়েই তার পড়াশোনা চলছে। কিন্তু তার মা এবং মেয়ের খুবই দুরন্ত চালাক। আসলে আমি সমুদ্রের দোষ দেব না, কারণ সমুদ্রে এতে কোনো দোষ নেই।
দাঁড়াও মানে?
আসলে মা এবং মেয়ে একটি ফাঁদ পেতেছে। ভাই ভেবেছে বড়লোক জায়গায় প্রেম করলে, বড়লোক জায়গায় বিয়ে হলে তারাও রাতারাতি বড়লোক হয়ে যাবে। আর বড়লোক হওয়াটা তো মন্দ কিছু না, স্বপ্ন দেখা তো মন্দ কিছু না, তাই না মা? তাই তারা দুজনের স্বপ্ন দেখছে বড়লোক হওয়া, আর টোপ হিসেবে সমুদ্রকে ফেলেছে। আজকে আমি ওদের বাড়িতে গিয়েছি এবং ওর মাকে সমস্ত কথা মুখের উপর বলে দিয়ে এসেছি। তবে জানি না ওই মেয়ে এবং মা আমার কথা আদৌ কানে নেবে কিনা, কারণ দুজনই খুবই চতুর মহিলা। সমুদ্রকে এমন ভাবে গ্রাস করেছে যাতে সমুদ্র ফিরতে না পারে। তবে আমাদের দুজনকে অবশ্যই এক হওয়া উচিত। ওই মেয়ের ফাঁদ থেকে সমুদ্রকে বের করে আনা উচিত। আমরা আমাদের স্ট্যাটাসের সাথে ওই স্কুল শিক্ষিকার মেয়ের স্ট্যাটাস কখনোই মিলবে না মা। তাই আপনি এই বিষয়ে যথাযথ ব্যবস্থা নিন। ও, জল এতদূর পর্যন্ত গড়িয়েছে, অথচ অদ্ভুত, আমি কিছুই জানি না, আমরা কিছুই জানি না। তুমি এত কিছু জানা সত্ত্বেও আমাকে কেন জানালে এতদিন পর্যন্ত? ওই ফারিয়াকে আমি দেখে দিচ্ছি, আর ওই ফারিয়া এবং ফারিয়ার মা দুজনের চালাকি আমি বের করছি। সমুদ্র আসলে ওকে সবার আগে আমার সাথে দেখা করতে বলবে, ওর সাথে কথা আছে আমার। জল যতটুকু গড়িয়েছে এর বাইরে আর জল গড়াতে দেওয়া যাবে না। ফারিয়ার বাড়ি চেনো মহিলা তুমি? তৈরি থেকো, কালকে তুমি আর আমি যাচ্ছি ফারিয়াদের বাসায়। ওর মা এবং মেয়েকে শায়েস্তা করবো আমি। ঠিক আছে মা, আপনি কোনো চিন্তা করবেন না, আমি খুব সকাল সকাল তৈরি হয়ে যাব। আপনার মনে না থাকলে বরং আমি আপনাকে মনে করিয়ে দেবো। আমরা দুজনেই কালকে তাহলে ফারিয়াদের বাসায় যাচ্ছি এবং শিরিনকে আমি নিজের সাথে যেতে বলবো, যাতে ওই মেয়েকে সে সাবধান করে আসতে পারে। আপনি তৈরি থাকবেন মা, তৈরি থাকবেন। এবার দেখি ফারিয়া, তুমি কিভাবে সমুদ্রকে আটকে রাখো।
আমি এই সম্পর্ক কোনোদিনও টিকতে দেব না। আমাকে অপমান করা, সমুদ্র আজকে আমাকে অপমান করেছে, আমাকে টিস করে কথা বলেছে। দেখবো আজকে আমি, আজকে বাসায় আসুক, আগুন আজকে জ্বলবেই, জ্বলতে বাধ্য। ছেঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখছে মা। ভেবেছে বড় ছেলেকে পটিয়ে বিয়ে করে ফেললেই তারাও বড়লোক হয়ে যাবে রাতারাতি। কালকে ওদের বাড়িতে গিয়ে পৌঁছে দিয়ে আসবো। আমার ছেলের সাথে প্রেম করে বিয়ের স্বপ্ন দেখা কতটা ভুল হয়েছে তাদের। কালকে বোঝাবো কত ধানে কত চাল। আমি তো মেয়ে চৌধুরী, ওরা এখনো আমাকে চিনেনি আমি কি। তাহলে আমি গেলাম, ফ্রেশ হয়ে এলাম, তাহলে এই কথাই রইলো। আর সমুদ্র আসলে আমি আপনাকে জানিয়ে দেবো। আল্লাহ হাফেজ। ছুঁয়ো না আমাকে। কিভাবে পারলে সবার সামনে আমাকে এভাবে অপমানিত করতে? আমি তো কোনো কিছুর অপূর্ণ রাখিনি তোমার। তোমার প্রতি আমার যে বিশ্বাস, ভালোবাসা, যে স্নেহ ছিল, আজ তুমি সবটা গলা চেপে শেষ করে ফেললে। আমি নিজে যা করতে চেয়েছিলাম, নিজের যে স্বপ্ন বাস্তবায়ন করতে চেয়েছিলাম, আমি সবকিছু তোমার মাধ্যমে পূরণ করতে চেয়েছি ফারিয়া। আর সে কিনা তুমি মায়ের মনে এত বড় টাকা দিতে পারলে? একবারও কি খারাপ লাগেনি? একবারও কি মনে হয়নি যে যদি মা জানতে পারে এই বিষয়টা, তাহলে মনে কত বড় আঘাত পাবে? একবার কি তোমার সে কথাটি মাথায় আসেনি? তুমি কেন বুঝতে পারো না আমাদের জায়গা, আমাদের স্ট্যাটাসের সাথে ওই ছেলেদের স্ট্যাটাস কখনোই মিলবে না। তুমি কেন সেটা বুঝোনি? কেন তুমি সেটা বুঝতে পারোনি? কেন এখন তুমি নিজের জন্য নিজেই কষ্ট পাবে? আমি সমুদ্রকে ভালোবাসি মা, সমুদ্র আমাকে অনেক ভালোবাসে। ও আমার সাথে এটা কখনো করতে পারে না। আর ও আমাদের পারিবারিক অবস্থা সবকিছু জেনেই সে আমাকে ভালোবেসেছে। আমার মনে হয় না সে আমার সাথে এরকম কোনো কিছু করবে। তবুও বলছি মা, আমি ভুল করে ফেলেছি। আমি তোমার মনে অনেক বড় আঘাত দিয়ে ফেলেছি মা, যেটা আমার কখনোই দেওয়া উচিত হয়নি। আমার তোমাকে আরো আগে জানানো দরকার ছিল বিষয়টা। আমাকে তুমি ক্ষমা করে দাও মা। আমি আর কখনো এ ধরনের কাজ করবো না। আমি আগে নিজের স্বপ্নই পূরণ করবো, তোমার স্বপ্ন পূরণ করবো, নিজের পায়ে দাঁড়াবো। আমি আর এই ভুল করবো না মা। আমি আর সমুদ্রের কাছে যাব না, ওর ফোন ধরবো না। আমি কখনোই তোমার কথা অবাধ্য হইনি, আর হবো না মা।
তুমি আমাকে দূর করে দিও না, পর করে দিও না। আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করে দাও। ওদের সাথে কখনোই আমাকে যাবে না মা। একটা মা তার সন্তানের সব সময় ভালো চায়, তার মঙ্গল কামনা করে। আমিও তোমার ভালো চাই মা। তুমি ওই ছেলেকে ভুলে যাও, আর কখনো তার সাথে কথা বলো না। তার সাথে দেখা হলে তুমি দূরে চলে যেও, সে ফোন করলে তুমি রিসিভ করো না। আমরা তো বড়লোক নই মা, আমি সামান্য একটা স্কুল শিক্ষিকা, আমি চাকরি করি, এটা অনেক সম্মানের পেশা। অত বড় বাড়িতে আমি তোমাকে বিয়ে দেওয়ার সামর্থ্য আমার নেই মা। তুমি ওই ছেলেকে ভুলে যাও মা। আমি এর থেকে ভালো একটি ছেলেকে দেখে তোমাকে বিয়ে দেবো মা। তুমি আগে নিজে পড়াশোনা করো, নিজের স্বপ্ন পূরণ করো, নিজের পায়ে দাঁড়াও। প্রতিটি মেয়ের একটি সার্টিফিকেট থাকা দরকার মা। আজকে তোমার বাবা নেই, তাতে কি হয়েছে? আমার শিক্ষার একটি গুণ আছে বিধায় আজকে আমি চাকরি করে তোমাদের মানুষ করতে পারছি, তোমাদের লেখাপড়া চালাচ্ছি, এই সংসারটা আমি চালাতে পারছি আমার শিক্ষাগত যোগ্যতা থাকার কারণে। কখন মানুষের জীবনে কি হয়ে যায় সেটা কেউ বলতে পারে না। মেয়েদের অন্তত একটু শিক্ষা থাকা দরকার, একটা আশ্রয় জায়গা থাকা দরকার, পায়ের নিচের মাটি শক্ত থাকা দরকার। কখনোই তাদের পরনির্ভরশীল হওয়া উচিত না, তাদের সবসময় আত্মনির্ভরশীল হতে হবে। তুমি ওই ছেলেকে ভুলে যাও মা, আমার মুখের দিকে তাকিয়ে তুমি ওই ছেলেকে ভুলে যাও। আর কখন ওই ছেলের কথা মনতেই আনবে না। আমাকে কথা দাও, আমাকে কথা দাও যে তুমি কখনো আর এই ভুল করবে না, কখনোই না। ফারিয়া।